অনেকদিনপর মিনির দেখা এসেছে এই জানলার এখান থেকে, ওই যে বেরিয়ে যাচ্ছে। অনেকদিনপর মিনি এসছিল, একটু আদর করলাম, এখানে শুয়েছিল, আপনারা দেখতে পেলেন। মিনি, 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 দেখি আসে নাকি, চলে গেল। এই যে মিনি এখানে বসে রয়েছে জানলার পেছনে, আসতে চাইছে না। মিনি, কেমন আছো? তোমাকে অনেকদিন পর দেখলাম। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমাদের বাড়ির খাবার মিনি তেমন খেতে পারে না, কারণ আমাদের তো সব নিরামিষ। আর দুধ ভাত কত খাবে, খেয়ে খেয়ে বোরিং হয়ে গেছে। তাই মিনি এখন আর আসতে চায় না, খাবারে বিরক্ত হয়ে। দুধ ভাত দিই একটুখানি শুকে টুকে, তারপর খায় না, তবু ল্যাজ উঁচিয়ে ঘুরে বেড়ায়। মিনি, তুমি তো নিরামিষ খাও না, তাই তুমি এখন আর আসোও না, খেতে পারো না বলে। এখন রাখি, আপনারা Porom Doyal চ্যানেলটি ফলো করুন। ওই দেখুন মিনি আবার ঢুকছে। মিনি, ওদিক না। এই দেখুন মিনিকে। কেমন আছো? যাও, দেখুন মিনি শুয়ে পড়েছে। টাটা।